একটা নতুন ডিপার্টমেন্ট তৈরি করা হয়েছে, barak উপত্যকা উন্নয়ন বিভাগ, এবং সেই বিভাগের মন্ত্রী দেওয়া হয়েছে, আসামে বর্তমান মন্ত্রী দেওয়া হয়েছে কৌশিক রায় মহাশয়কে। আমরা যখন barak উপত্যকাতে কোনো ধরনের উন্নয়ন বিভাগ ছিল না কংগ্রেস আমলে, তখন প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ এক হাজার কোটি টাকার প্যাকেজ দিয়েছিলেন barak উপত্যকার জন্য, এবং সেই এক হাজার কোটি দিয়ে বর্তমানে যে রংপুর সদরঘাটের ব্রিজ, বাদ্রি সেতু, silchar পৌরসভার ভবন, সেই এক হাজার কোটি দিয়ে উন্নয়নমূলক কাজ barak উপত্যকায় হয়েছিল। কিন্তু আজকের সরকারে শুধু মন্ত্রীকে দায়িত্ব দেওয়ার জন্য একটা উন্নয়ন বিভাগ তৈরি করা হয়েছে, কিন্তু সেই উন্নয়ন বিভাগে মাত্র একশো পাঁচ কোটি টাকা এই বাজেটে ধার্য করা হয়েছে, যেখানে বড়োল্যান্ডে একত্রিশ লাখ জন জনসংখ্যা, সেখানে এক হাজার একশো তেতাল্লিশ কোটি টাকা বাজেটে ধার্য করা হয়েছে। যেখানে কার্বি আংলংয়ে দশ লাখ জনসংখ্যা, সেখানে ছয়শো একুশ কোটি টাকা ধার্য করা হয়েছে। যেখানে ডিমা হাসাওতে দুই লক্ষ জনসংখ্যা, সেখানে তিনশো ছয় কোটি টাকা দেওয়া হয়েছে। যেখানে barak উপত্যকাতে পঁয়তাল্লিশ লক্ষ জনসংখ্যা, সেখানে দেওয়া হয়েছে মাত্র একশো পাঁচ কোটি টাকা। যদি barak উপত্যকায় পনেরোটা জনপ্রতিনিধি ছিলেন, সেই পনেরোটা জনপ্রতিনিধিকে যদি একশো পাঁচ কোটি টাকাকে যদি ভাগ করে দেওয়া হয়, তাহলে এক একটা অঞ্চলে এক একটা বিধানসভাতে মাত্র সাত কোটি টাকা করে পড়বে। সেই সাত কোটি দিয়ে বরাকে কি উন্নয়ন হবে, এটা বরাকের জনসাধারণ ভালোভাবে বুঝতে পেরেছে। আমি বাজেটের মধ্যে শিলচরের বিধায়ক এবং যিনি barak থেকে মন্ত্রী হয়েছেন, উনি সাংবাদিক সম্মেলন করে barak মানে আসামের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার জয়গান গেয়েছেন ওনারা, এবং বলেছেন যে সাতশো কোটি টাকা ফ্লাইওভারের জন্য স্যাংশন হয়েছে। আশ্চর্যের ব্যাপার, এই ফ্লাইওভার দুই হাজার বাইশে যখন শিলচরে ক্যাবিনেট মিটিং হয়েছিল, সেই ক্যাবিনেট মিটিংয়েই ফ্লাইওভারকে অনুমোদন দেওয়া হয়েছিল। দুই তিন বছর যাওয়ার পর এই বাজেট পেশ করার প্রায় কিছুদিন আগে দুইজন মন্ত্রী এবং শিলচরের বিধায়ক এখানে শিলচরের লিডিং সিটিজেনদেরকে নিয়ে একটা সভা করেছিলেন, যে লিডিং সিটিজেনের মতামত নিয়ে ফ্লাইওভার হবে কিনা সেই মতামতটা নেওয়া হলো। সেই লিডিং সিটিজেন নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম যে কাদেরকে ডাকা হয়েছে silchar শহরে, যারা আমরা জানি যে যারা সিভিল মানে লিডিং সিটিজেন, তাদের মধ্যে কাউকে আমরা সেই সভাতে দেখিনি। যাই হোক, সেই সভার পর সাতশো কোটি টাকা ফ্লাইওভারের জন্য ধার্য করা হয়েছে প্রথম ফেজে।
আমাদের প্রশ্ন হলো, ভালো কথা, শিলচরে যদি ফ্লাইওভার হয় শিলচরের ট্রাফিক সমস্যার সমাধান অতি সত্বর করা উচিত। কিন্তু barak উপত্যকার ক্ষেত্রে আমরা দেখি আগে থেকে যেগুলা বাইশ তেইশের বাজেট, তেইশ চব্বিশের বাজেটে যেগুলা স্যাংশন করা হয়েছিল সেগুলো আজকে পর্যন্ত শিলান্যাসও করা হয়নি। অনেক কিছু প্রকল্প আছে যেগুলো এখন পর্যন্ত শিলান্যাস করা হয়নি। আমরা দেখেছি যে তেইশ চব্বিশের বাজেটে শিলচরের শিববাড়ি রোডের যে ভাঙ্গন, যেটা কালাইন শিলচরের জাতীয় সড়ক, সেটা নিয়ে মানুষ অত্যন্ত দুর্ভোগে দুর্ভোগের জীবনযাপন করছেন, যাতায়াত অবস্থা প্রায় বন্ধ। সেটাও সেই বাইশের ক্যাবিনেট মিটিংয়ে এলিভেটেড করিডোরের জন্য ক্যাবিনেট মিটিংয়ে পাস করা হয়েছিল। পরবর্তীতে তেইশ চব্বিশের বাজেটে সেই এলিভেটেড করিডোরের জন্য সিক্সটি সেভেন করোড় ধার্য করা হয়। আজকে তেইশ চব্বিশের বাজেট দেওয়ার পর চব্বিশ পঁচিশের বাজেট সাবমিট করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত এলিভেটেড করিডোরে আমরা দেখেছি গত ডিসেম্বর মাসে এখানে শুধু মানে শিলান্যাস করা হয়েছে, এখানে শুধু পাইলিংয়ের জন্য মেশিন বসানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত একটা খুঁটিও পাইলিং করা হয়নি। সেখানে এলিভেটেড করিডোরের একটা খুঁটিও আজকের দিন পর্যন্ত হয়নি। এপ্রিল দুই হাজার তেইশে অ্যানাউন্স করা হয়েছিল জিসি কলেজকে জিসি ইউনিভার্সিটিতে করা হয়েছে এবং তেইশ চব্বিশের বাজেটে সেই ইউনিভার্সিটির জন্য ইউনিভার্সিটিকে অনুমোদন দেওয়া হয়েছিল। আজকে দুই হাজার পঁচিশে মার্চ মাস চলছে, এখন পর্যন্ত ইউনিভার্সিটির আমরা দেখেছি গতকালকে শিক্ষামন্ত্রী এসে এখানে ইউনিভার্সিটির জন্য জায়গা খোঁজাখুঁজি চলছে। এখন পর্যন্ত ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর রিক্রুট করা হয়নি, এখন পর্যন্ত ইউনিভার্সিটির রেজিস্ট্রার রিক্রুট করা হয়নি। ইউনিভার্সিটিতে মানে কলেজ থেকে ইউনিভার্সিটিতে যখন এটাকে কনভার্ট করা হয়েছে, সেই ইউনিভার্সিটির এখন পর্যন্ত কোনো ধরনের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা হয়নি, শুধু ঘোষণাই হয়েছে। বাজেটে barak উপত্যকার জন্য শুধু সাতশো কোটি টাকার সেই ফ্লাইওভার, একশো কোটি টাকা সনবিলের জন্য এবং একশো পাঁচ কোটি টাকা টোটাল barak ভ্যালি ডেভেলপমেন্টের জন্য ধার্য করা হয়েছে। তার আগেও আমরা দেখেছি যে দুই হাজার একুশ বাইশের বাজেটে barak শিলচরে একটা জু দেওয়া হয়েছিল cachar জেলাতে।
এবং বাইশ তেইশের বাজেটে শিলচরের জেলকে লক্ষ্মীপুরে স্থানান্তর করার জন্য বাজেটে অনুমোদন দেওয়া হয়েছিল এবং শিলচরের জেলটাকে এখানে একটা মিউজিয়াম বানানো হবে। আজকে সেই যে ঘোষণাগুলো বাজেটে করা হয়েছিল, সেটা বর্তমান কি অবস্থায় আছে, কোথায় জু হয়েছে, কোথায় জেল হয়েছে, কোথায় মিউজিয়াম হয়েছে, আজকে পর্যন্ত শুধু বাজেটেই ধার্য করা হয়েছে। এবং বাজেটের পর barak উপত্যকাতে শাসক দলের যারা নেতা মন্ত্রীরা আছেন, ওনারা শুধু জয়গান গেয়েছিলেন। আজকের দিন পর্যন্ত এগুলার কোনো ধরনের জায়গায় এলোকেশন করা হয়নি, কোনো ধরনের আজকে পর্যন্ত শিলান্যাসও করা হয়নি। শিলচরে নমামি barak হয়েছিল আঠারো নভেম্বর দুই হাজার সতেরো ইংরেজিতে। সেই নমামি বরাকের সময় প্রায় একশো পঁয়ত্রিশ কোটি টাকা ধার্য করা হয়েছিল barak নদী খনন করার জন্য এবং বলা হয়েছিল এখানে ছোট ছোট জাহাজ চলাচল করবে। সেই barak নবমী যে হলো, এত গোটা করে অনুষ্ঠান করা হলো এবং barak উপত্যকা যে barak নদী যেভাবে দিন দিন ভর্তি হচ্ছে, সেটাকে খনন করার জন্য যে একশো পঁচিশ টাকা একশো পঁয়ত্রিশ কোটি টাকা স্যাংশন করা হয়েছিল, তার আজকে বর্তমানে পরিস্থিতি কি? সেক্রেটারিয়েট দুই হাজার ষোলো সতেরোতে সেটার বাজেটে অনুমোদন দেওয়া হয়েছিল। আজকে দুই হাজার পঁচিশ ইংরেজি চলছে, এখন পর্যন্ত মিনি সেক্রেটারিয়েট কমপ্লিট করা হয়নি। দেখেছি জোড়াটে সিএম সেক্রেটারিয়েট বাজেট অনুমোদন পাওয়ার পর আজকে সেটা ওপেনিং করে এখানে অফিস চলছে। ক্ষেত্রে বৈষম্য বরাকে আজকের দিন পর্যন্ত মিনি সেক্রেটারিয়েটে কমপ্লিট হয়নি কাজ। মাল্টিমোডাল লজিস্টিক পার্ক শিলচরের সাংসদ এবং তৎকালীন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল ওনারা দুই হাজার বিশ ইংরাজিতে ঘোষণা করেছিলেন যে শিলচরে একটা মাল্টিমোডাল পার্ক হবে, লজিস্টিক পার্ক হবে। আজকে দেখা যায় যে সেটাতে কোনো বাজেট, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো বাজেট এলোকেশনে দেওয়া হয়নি। মাল্টিমোডাল লজিস্টিক পার্ক আসামে একটাই হচ্ছে, বঙ্গাইগাঁওতে হচ্ছে, সেটার জন্য সাতশো কোটি টাকা ধার্য করা হয়েছে। কিন্তু বরাকে শুধু বারবারই barak উপত্যকাবাসীকে মিথ্যা প্রতিশ্রুতি, barak উপত্যকার মানুষকে ললিপপ দিয়ে দিয়ে barak উপত্যকা থেকে শুধু ভোট নেওয়ার জন্য, ওনারা ভোটের রাজনীতি করার জন্য বারবার মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এবং কি বাজেটে পর্যন্ত বিভিন্ন প্রকল্প ধার্য করার পরও barak উপত্যকাতে সেগুলা কোনো ধরনের কোনো বাস্তবিত হয়নি। দুই হাজার চব্বিশ ইংরাজি ফেব্রুয়ারি মাসে ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনি ভার্চুয়াল ভাবে ওটা ইয়ে করেছিলেন, শিলান্যাস করেছিলেন। আজকে দুই হাজার পঁচিশ ইংরাজি চলছে, সেখানে দেখবেন karimganj মেডিকেল কলেজে এখন পর্যন্ত টেন পার্সেন্ট কাজ করা হয়নি।
শুধু ঘোষণাই হয়েছে barak উপত্যকার জন্য, কিন্তু বরাককে বঞ্চিত রাখার যে ওনাদের একটা চিন্তাধারা, বরাককে কোনো মতে উন্নয়ন করতে দেবেন না ওনারা। বরাকের উন্নয়ন মানে যে কোনোভাবে যেভাবে বরাককে বঞ্চিত করা হচ্ছে সেটা একটা জ্বলন্ত উদাহরণ। শুধু বাজেটের মধ্যে বরাককে নতুন নতুন প্রকল্প ঘোষণা করা হয় এবং বরাকবাসীকে সেই প্রকল্প দেখে খুশি করা হয়, কিন্তু বাস্তবে সেগুলো কোনো ধরনের কোনো আজকের দিন পর্যন্ত একটাও বাস্তবে মানে প্রতিফলিত হয়নি। শিলচরের সাংস্কৃতিক জগতের জন্য কম টাকা দিয়ে মানুষের সংস্কৃতি, silchar শহরের মানুষের সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য একটাই ছিল শিলচরের ডিস্ট্রিক্ট লাইব্রেরি। সেই ডিস্ট্রিক্ট লাইব্রেরি দুই হাজার সতেরো আঠারো ইংরাজিতে উনত্রিশ কোটি তেতাল্লিশ লক্ষ টাকা বাজেটে ধার্য করা হয়েছিল। সেটা আজকের দিন পর্যন্ত দুই হাজার চব্বিশ ইংরাজি ডিসেম্বর মাসে ওনাদের পিডব্লিউডি ডিপার্টমেন্ট, পিডব্লিউডি বিল্ডিংয়ে বলা হয়েছে ফিফটি থ্রি পার্সেন্ট কাম কমপ্লিট হয়েছে, তার মানে অর্ধেক কাজ এখনো বাকি। যেটা সতেরো আঠারোতে স্যাংশন করা হয়েছিল, আজকে দুই হাজার পঁচিশ ইংরাজি চলছে, আট বছর যাওয়ার পরে ফিফটি থ্রি পার্সেন্ট কাম কমপ্লিট হয়েছে। তো বরাকের উন্নয়ন কোথায়? বরাকে কি উন্নয়ন হয়েছে? বরাকে কোন রাস্তাঘাট চলাচলের ব্যবস্থা করা হয়েছে? বরাকে কি ইনফ্রাস্ট্রাকচার গত দশ বছরে আনা হয়েছে? অ্যাডভান্টেজ টুতে আমরা দেখলাম যে পাঁচ গ্রাম পেপার মিলে একটা IT park হবে, কিন্তু বাজেটে আমরা সেই IT park সম্বন্ধে কিছু পাইনি। আজকে যদি আমরা বেকার সমস্যার ক্ষেত্রে দেখি, বরাকের চাকরির ক্ষেত্রে যেখানে সমগ্র আসামে গত চার বছরে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাকরি হয়েছে, কিন্তু barak উপত্যকাতে তার টু পার্সেন্ট চাকরি barak উপত্যকার ছেলেমেয়েরা পায়নি। সেদিন মন্ত্রী বলেছেন এখানে আপনাদের সাংবাদিক সম্মেলন করে যে বরাকের ছেলেমেয়েরা সেইভাবে প্রতিশ্রুতি মানে ইয়ে নেই, ওনারা ঠিকমতো প্রস্তুতি নেননি, সেই জন্য এডিআরই পরীক্ষাতে ওনারা বঞ্চিত হয়েছেন। কিন্তু আমার প্রশ্ন হলো যে barak উপত্যকার ছেলেমেয়েরা ইসরোতে গিয়ে বৈজ্ঞানিক হয়েছে, barak উপত্যকার ছেলেমেয়েরা বিদেশে গিয়ে চাকরি করছে, কিন্তু সামান্য এডিআরই পরীক্ষা দিতে বরাকের ছেলেমেয়েদের প্রতিভা নেই, আমাদের বরাকের মন্ত্রী বলেছেন। barak উপত্যকার ছেলেমেয়েদের শিক্ষাগত যোগ্যতা নিয়েও উনি প্রশ্ন তুলেছেন, কিন্তু ওনাদের সেই সৎসাহস নেই, barak উপত্যকার শাসক দলের নেতা মন্ত্রীদের সেই সৎসাহস নেই যে বর্তমান assam সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ওনারা প্রশ্ন করার ক্ষমতা নেই যে বরাককে কেন এভাবে বঞ্চিত করা হচ্ছে। ওনারা নিজের বরাকের বঞ্চিত, নিজের স্বার্থ রক্ষার ক্ষেত্রে বরাকের যে বঞ্চিত হচ্ছেন, বরাকের ছেলেমেয়েরা যে বঞ্চিত হচ্ছে, সেদিকে ওনারা চিন্তা না করে ওনারা মুখ্যমন্ত্রীর জয়গান গেয়ে যাচ্ছেন।
বরাককে সব দিকে বঞ্চিত করা হচ্ছে বিগত দশ বছর ধরে। আজকে আমরা ডিলিমিটেশনের সময় যদি দেখি, সেই ডিলিমিটেশনের ক্ষেত্রেও যেখানে বড়োল্যান্ডে দুইটা আসন বাড়ানো হয়েছে, ত্রিশ লক্ষ যেখানে জনসংখ্যা সেখানে দুইটা আসন বৃদ্ধি করা হয়েছে, যেখানে পঁয়তাল্লিশ লক্ষ জনসংখ্যা সেখান থেকে দুইটা আসন কমানো হয়েছে। আজকে উন্নয়নের ক্ষেত্রেও ঠিক একইভাবে বরাককে সবসময় মিথ্যা প্রতিশ্রুতি, বরাককে উন্নয়নকে স্তব্ধ করে রাখা হয়েছে। বরাকে আজকে যেভাবে, বিশেষ করে আমরা যদি বরাকের ক্যাপিটাল বলে ধরি, তাহলে silchar শহরকে বরাকের ক্যাপিটাল ধরা হয়। সেই silchar শহরের মানুষ আজকে পানীয় জলের জন্য হাহাকার করছেন। সেই silchar শহরের মানুষ জমা জলে আক্রান্ত। আজকে শীতের মরশুমে silchar শহরের প্রাণকেন্দ্র এই বিলপাড় থেকে ধরে নিউ silchar এলাকাতে প্রত্যেকটা জায়গাতে নালা বন্ধ থাকাতে রাঙ্গের খাল, সিঙ্গির খাল, প্রত্যেকটা জায়গাতে জমা জল মানুষের ঘরে ঘরে আজকে যা ঢুকছে। সেই নোংরা জল মানুষের ঘরের ভিতরে, আবর্জনা মানুষের ঘরের ভিতরে। আজকে পানীয় জলের জন্য বিলপাড়বাসী থেকে ধরে silchar শহরের প্রত্যেকটা এলাকার মানুষ আজকে পানীয় জলের জন্য হাহাকার করছেন। এই হচ্ছে উন্নয়ন।